নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। Happy with subhra channel থেকে আমি শুভ্রা দাস তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তোমরা দেখতে থাকো, আমার ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো। যাই হোক বন্ধুরা, যে আমগুলো তোমাদের দেখাচ্ছি সেই আমগুলো কিন্তু আমার গ্রামের বাড়িতে আম। তোমাদের দাদাভাইটা গ্রামের বাড়িতে গেছিলো, সেখান থেকে নিয়ে এসেছে। আর এদিকে একটু চা করছি, আর সকালে টিফিনটা শুরু করে দিয়েছি। টিফিনে করব কুমড়ো আলুর তরকারি আর রুটি। বন্ধুরা, এই গরমে যত হালকা খাবার খাওয়া যায় ততই ভালো হয়। আর এদিকে যেহেতু গরম জল বসিয়ে দিয়েছি, তোমরা তো আমার আগের ভিডিওতে জানতেই পেরেছো, আমি সব সবজি যখন রান্না করি তখন গরম জল দেই, তাতে সবজিটা খেতেও ভালো হয় আর তাড়াতাড়িও রান্না হয়ে যায় বন্ধুরা। যাই হোক বন্ধুরা, কুমড়োর তরকারিটা আমার হয়ে গেছে, আমি গরম জল ঢেলে দিলাম। আর এই দিকে আমি রুটি করতে শুরু করে দিয়েছি। বন্ধুরা, এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখেছো, যারা একটা লাইক করুনি অবশ্যই একটা লাইক করে দাও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দাও। সাবস্ক্রাইবার করে দিলে আমার চ্যানেলটা একটু বড় হবে, কেননা আমার চ্যানেলটা খুবই ছোট। এক তোমরা যদি সাবস্ক্রাইবার করো তাহলে আমার চ্যানেলটা বড় হবে। একটা লাইক যদি তোমরা করো তাহলে আমার চ্যানেলটা এগিয়ে যেতে পারবে। বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। এই প্ল্যাটফর্মটা এই রকম যে একের অপরের পাশে না থাকলে কেউ বড় হতে পারে না। সবাই এই প্ল্যাটফর্মে এসেছে কিছু করার জন্য, আমিও কিছু করার জন্য এসেছি। যাই হোক বন্ধুরা, মূল পর্বে ফিরে আসলাম। আমার পুজোটা হয়ে গেছে বন্ধুরা, দেখো আমি পুজোটা করে নিয়েছি। আর যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমি ঘটে একটা পদ্ম ফুলের মালা দেই, আজও পদ্ম ফুলের মালা দিয়েছি বন্ধুরা, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, ভিডিওটা তোমাদের সঙ্গে পুজোর ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কেন পুজোর ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যাবে, অত সময় তো নেই বন্ধুরা। আমরা একটা হাউস ওয়াইফ, অত সময় যদি ভিডিওর মধ্যে দেই তাহলে আমরা সংসারে কাজকর্ম করে ভিডিও করব কি করে? সেই জন্য বন্ধুরা অল্প একটুখানি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা রান্না করতে। সোয়াবিন ওল আলু বড়ি দিয়ে একটা ডালনা করব, উচ্ছে ভাতে দেব, আর হচ্ছে আর কি কি রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এদিকে দেখো কুমড়ো আলু সরি উচ্ছে আলু ভাতেটা আমার হয়ে গেছে। আর এইদিকে দেখো মুসুরির মুসুরির ডাল বলছি, ছোলার ডালটা আমার হয়ে গেছে। এই গরমে না বন্ধুরা পাখার ফ্যান বন্ধ করে ভয়েস দিচ্ছি, এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে যে ভুলভাল ভয়েস হয়ে যাচ্ছে বন্ধুরা, তোমরা একটু ম্যানেজ করে নিও। যাই হোক, এইদিকে ওল, সোয়াবিন, বড়ি আর আলু দিয়ে আমি ভালো করে সবজিটা কষে নিচ্ছি। কষে নিয়ে এইবার আমি গরম জল দিয়ে দেবো। তোমাদের সকালবেলায় দেখিয়েছিলাম আমি গরম জল করে সব সবজিতে দেই। গরম জলটা দিয়ে আমার কিন্তু ওলের ডালনাটা হয়ে গেছে বন্ধুরা। আর এইদিকে দেখো ছোলার ডালটা হয়ে গেছে, উচ্ছে আলু ভাতেও আমার হয়ে গেছে। আর একটু লঙ্কার পকোড়া করছি বন্ধুরা, দেখো লঙ্কার পকোড়া ডালের সঙ্গে একটু লঙ্কার পকোড়া করে নিলে খাওয়াটা মজাদার হবে, কেননা লঙ্কার পকোড়া ঝাল ঝাল, এদিকে ডাল ঝাল ঝাল, খুব সুন্দর। দেখো আমার পকোড়াটা প্রায় হয়ে গেছে, পকোড়াটা আমি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা পকোড়া কত সুন্দর হয়েছে। লঙ্কা। দেখো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আজ যেহেতু বৃহস্পতিবার, এই জন্য রান্না বান্নাগুলো নিরামিষ রান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর বেশি কিছু রান্না করিনি। নিরামিষ রান্না যেরকম হয় ডাল তরকারি এইরকমই রান্না করলাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটায় জুড়েছিলে তারা অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইবার করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো।